গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি দিয়া তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আজকের একটা নতুন ব্লগে। ঘরদোর ঝাড়পোছ সংসারের কাজকর্ম দিয়েই কিন্তু শুরু হলো আজকের এই ব্লগটা। দিন কিন্তু এগিয়ে এসছে। আজকের ডেটটা হলো সেভেন্টিন্থ এপ্রিল বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম সাড়ে এগারোটা মতো। আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে দুধ, পনির আর দই। আজকে পনির রান্না হবে, আর পনিরগুলোকে দেখো আমি বড় বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। সকাল থেকে আর ব্রেকফাস্টে রান্না বান্নার কোনো ঝামেলা রাখিনি আজকে।
এই গরমে এই চিড়ে দই থেকে মানে ভালো আর কিছুই নেই, চিড়ে দই কলা।
না, এটাই ঠিক আছে গরমে
আজকে কিন্তু রামনবমী, যার কারণে হচ্ছে আমাদের পুরো দিনটাই একদম নিরামিষ নিরামিষ খাওয়া হবে, ঠিক আছে?
একদম।
মানে পনির, ওদিকে একটু ডাল বানাবো, একটু আলু ভাজা করব, আর এদিকেও বর হচ্ছে ব্রেকফাস্ট করছে একদম নিরামিষ দিয়ে।
এটাও নিরামিষ খাচ্ছি আজকে। গরম মানে আগুন,
আজকে বলে কি এখন গরম থাকবে গো, উফ কি যে গরম।
কালকের থেকে আজকে বেশি গরম।
এ কদিন পুরো হচ্ছে পুরো লু বয়ে যাচ্ছে সত্যি। বাইরে যারা কাজ করে কতটা কষ্ট। পনিরগুলোকে ভেজে নিচ্ছি, আর আজকে সাদা তেলেই পনিরটা রান্না করবো। তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, এদিকে দুধটা জাল হচ্ছে। আর এখানে দেখো আমি আলু আগে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু প্রবীর এখন বলছে এটাকে আলু ছাড়াই করতে। দেখো প্রবীর এটাকে বলছে আলু ছাড়াই করতে। এদিকে হচ্ছে টমেটো বাটা রয়েছে একদম নিরামিষভাবে, পোস্ত বাটা রয়েছে, আদা কাঁচা লঙ্কা জিরে বাটা রয়েছে, আর একটু টক দই বা দুধ দেবো, মানে একটুখানি ওই ক্রিমি ক্রিমি টাইপের হচ্ছে পনিরের গ্রেভিটা আজকে হতে চলেছে। হলুদ এতে ব্যবহার করবো না। তো চলো,
যখনই আমি একটু নতুন কিছু ট্রাই করি নিজের থেকে, তখনই আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করা। সাধারণ আলু পনিরের ডালনা তো যেরকম হয়, কিন্তু আজকে আমি দেখো আদা টমেটো বাটা, পোস্ত বাটা, লঙ্কা জিরে বাটা সবকিছু দিয়ে একটু টক দই দিয়ে কিন্তু পনিরটাকে বানাচ্ছি বেশ অন্য।
আজকে এইখানে, কালকে রাতের থেকে চলে যাবো অন্য কোথাও। মানে সত্যি না অবাক লাগে, মানে আজকে এখন এখানে আছে, পরশুদিন তখন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে থাকবো। কি মজা, কি রোদ্দুর যে পড়ছে, আর কি বলবো বলো।
রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভালো লাগছে না, তাড়াতাড়ি করে রান্না বান্না করে চান ধান করে এবারে পুজো দিতে চলে এসেছি। যা গরম পড়ছে, মানে কতবার যে আমি গরম গরম কথাটা আজকে ব্লগে বলছি, সত্যি ভীষণ গরম। আর যার জন্য গোপুসোনাকে দেখো একদম সুতির একটা পাতলা সাদা জামা পরিয়ে দিয়েছি। আজকেই তো চলে যাবে গোপুসোনা আবার মামার বাড়িতে, তাই দেখো মিষ্টি নিয়ে এসেছিল, ভোগে মিষ্টি দিয়ে দিয়েছি। এবারে দেখো পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে এখন আমি ওয়েট করছি প্রবীর কখন আসবে চান করে। আমার তো সকাল সকাল চান হয়ে গিয়েছে, কিন্তু প্রবীরের এখনো চান হয়নি, তো আসুক তারপর একসাথে আমরা লাঞ্চ করব।
তো চলো এবারে খাওয়া দাওয়া করে নিই। আজকে তো অনেক কাজ বাকি, এখনো প্যাকিং ট্যাকিং সবকিছু করতে হবে।
রান্নাঘরে গরমে বসে খাওয়াই গেল না, শেষ পর্যন্ত ঘরে এসে একটা চাদর বিছিয়ে তাই আমরা খাওয়া দাওয়া করছি। আর লাঞ্চের মেনুতে আছে ভাত, পনিরের তরকারি, ডাল, আলু ভাজা, যে সরষা কেটে নিয়েছি, আর এখানে দেখো রয়েছে মিষ্টি।
তারপরে হলো এ মা চুলদাড়ি কাটলে কই?
চুলদারি কাটিনি তো আমি এখন, এই এইগুলো বাড়ি রাখতে এসেছি,
এটা হচ্ছে আমাদের লাস্ট মিনিট শপিং। কি অবস্থা গরমে।
কারণ এখন যে মাংসটা নিলাম না ফ্রিজে না এখন নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য বাড়ি এসেছি।
হ্যাঁ ওকে যাও, তুমি তো পুরো ভিজে গেছো।
আমি মাংসটা রেখে আসি ফ্রিজে, পুরো ভিজে গেছে গরমে, নষ্ট হয়ে যাবে।
মা এসেছে তাই সন্ধেবেলা একটু কফি বানাচ্ছি। অনেক দিন বাদে আজকে একটু সন্ধেবেলায় কফি বানাচ্ছি। কদিন যা গরম পড়েছে আর কফি চায়ের তো নামই করা হচ্ছিল না, তাই মা মেয়ে দুজনের জন্য দুই কাপ কফি বানাচ্ছি। আর পবিত্র এখন গিয়েছে চুল কাটতে, আর ততক্ষণে মা হচ্ছে সবকিছু আমাকে গুছিয়ে গাছিয়ে দেবে, কারণ মা ছাড়া না একা একা সবকিছু হয়, তবে মা থাকলে যেন অনেক বেশি সাপোর্ট হয়। মানে ছোট থেকে তেমনই অভ্যেস না, যখনই কোথাও যেতাম মা সবকিছু গুছিয়ে গাছিয়ে দিত।
আজকে লাস্ট দিনে মা হচ্ছে সবকিছু গুছিয়ে গাছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে। না আমার কফি নাও, আর আমি বিস্কুটটা দেখো তো, কফির সাথে এই বিস্কুট যাবে কিনা, কারণ এই ছাড়া আর বিস্কুট ছিল না। Cream biscuit.
আর ঘরের অবস্থাটা দেখো, এতদিন ধরে আমি কিছু প্ল্যানিং করিনি কি পরবো না পরবো, আর এখন দেখো জামা জুতো জিনিসপত্র সবকিছু একাকার অবস্থা। বেহাল অবস্থা থেকে একদম সুহাল অবস্থা করে দিয়েছে। ঘুরতে যাওয়ার মানে জামা কাপড়গুলো আলাদা করে পুরো ওয়ার্ড্রপটা মা আবারও গুছিয়ে দিয়েছে। যতবারই আমি গোছানোর চেষ্টা করি ঠিক তার পরক্ষণে আবার সব হুড়িয়ে যায়। তো মা এসে সব কিছু মানে জায়গার জিনিস জায়গায়, যেখানে ব্লাউজ, যেখানে পেটিকোট, কুর্তি, চুড়িদার, শাড়ি, ভালো শাড়ি সব কিছু কিন্তু একদম গুছিয়ে দিয়েছে। দেখো কতটা সুন্দর লাগে না জিনিসপত্রগুলো অর্গানাইজ করলে।
বাপরে বাপ, হলো তবে।
চুল দাড়ি কেটে এসেছি। হ্যাঁ, আরে প্রত্যেকবার আসি আর শুধু বলো কি কেটেছি।
কি কেটেছো তুমি? দেখো বন্ধুদের দেখাই, পিছন দেখো, পিছন পিছন ফেরো, পিছন ফেরো, পিছন দেখো ন্যাড়া, আর সামনে দেখো চুল রেখেছে।
হুম হুম তা সামনেও কি একই দেবে নাকি পিছনে?
আর দাড়ির এইগুলো বড় কেন, আবার এগুলো ছোট, এটা কি? আরে ভালো করে দেখো তুমি,
আরে এগুলো রাখতে হয়, একটু রাখতে হয় না,
কোনো দিনও ক্লিন শেপ করবে না।
এ ঘুরে এসে তাও করবা না।
তাই তোমাদের দাদাভাই এই জিনিসগুলো নিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। হজমোলা, আর এটা হচ্ছে এত বড় টিস্যু এনেছে কেন? এত বড় নিয়ে গেলে তো আপনি জায়গা ধরে যাবে।
হাফ নিয়ে যেতে হবে।
হ্যাঁ বেশি লাগবে না। আর এর মধ্যে কিছু খুঁটিনাটি খাবার দাবার রয়েছে, মানে বিস্কিট ফিস্কিট সেগুলো। ও জোয়ান দুটো নিয়ে আছে একেবারে।
হ্যাঁ।
আমার কি বলতো, একটু ট্রাভেল করলে একটু কেমন কেমন যেন হয়, তখন জোয়ান খেলে মুখটা বেশ মুখ শুদ্ধি মতো হয়। একটা ফেস ওয়াশ নিয়েছে, ঠিক আছে। আর এটার মধ্যে শ্যাম্পু ট্যাম্পু অনেক কিছু আছে। কালকে আমাদের প্ল্যান ছিল যে এরকম ফ্রাইড রাইস বা চিকেন কষা বা পনির টানির কিছু নিয়ে যাওয়া হবে। তো সবাই এরকম ডিসকাস করা হলো একটু আগে হোয়াটসঅ্যাপে গ্রুপ কলে যে ওখান থেকেই কিছু কিনে নেওয়া হবে, কারণ যা গরম পড়েছে আর আমি বসিরহাট থেকে শিয়ালদা অবধি যে যাবো খাবার হয়তো নষ্ট হয়ে যাবে, গাড়িতেই যাবো তবুও হয়তো নষ্ট হয়ে যাবে। আর খাওয়া হবে তো নিশ্চয়ই ওরকম আটটা আটটার দিকে না, সেই তো দশটা সাড়ে দশটায়, তো ওখান থেকেই কিছু একটা ব্যবস্থা হবে। শ্যাম্পুর পাউচ, বড় বড় কন্টেনার নেবো না। আর এতে ফ্রাইড রাইসের জিনিসপত্রই ছিল, কাজু বাদাম হেনা তেনা নিয়ে গেছে। তা কাজু বাদামটা এমনি নিয়ে যাই, আমরা খাবো ক্ষণে, বলো বাদামটা এমনি নিয়ে যাই।
হুম
এর ভিতর চাল রয়েছে, ফ্রাইড রাইসের চাল। তো চলো এবারে সব প্যাকিং ট্যাকিংগুলো করতে হবে। মা তো এসে সবকিছু মানে গুছিয়ে গাছিয়ে দিয়ে গিয়েছে, এবারে হচ্ছে জাস্ট ভরবো।
এখনো কি তোমার ড্রেস সিলেকশন করা শেষ হলো না নাকি?
শেষ মানে শেষ হইয়েও হইল না কো শেষ, এরকম একটা কি কথা আছে না? এই ড্রেসটা আমি বন্ধুদের দেখাইনি, এটা একদম নতুন একটা ড্রেস, একদিন বোধহয় পরেছিলাম, দেখাই। ওইদিকে যাবো এখন, মানে ঘরের অবস্থা তো দেখেছো কিরকম বাজে। দেখো এই ড্রেসটা, এবারে ভাবছো এ কি দিয়া একই ড্রেস পরবে, এরকম না, এর উপরে পরার জন্য, এর উপরে আর ভিতরে পরার জন্য জিনিস আছে। সাদাটা এই যে, ভিতরে এরকম সাদা একটা টি শার্ট পরে তার উপরে এটা পরবো। আর ওখানে মানে খুব একটা ঠান্ডা নেই, কিংবা আমি শুধু এইটা পরে উপরে এরকম একটা শ্রাগ পরে নিতে পারি, এরকম নেটের একটা শ্রাগ, ঠিক আছে? দেখতে ভাল লাগবে, আমি পরে দেখেছি, সেই জন্য এইটাও নিয়ে নেব। মানে টোটাল পাঁচ দিনের জন্য পাঁচটা জামা আমার পুরো সেট হয়ে গেল।
সব ব্যাগপত্র প্যাকিং করা হয়ে গিয়েছে, আর এখন এডিটিংয়ে বসেছি। আর এখন কতটা রাত, না রাত পেরিয়ে সকাল হতে চায়, সময়টা আর বললাম না তোমাদের। তো পুরো যে প্যাকিংটা কিভাবে করেছি, অর্গানাইজ করেছি, সেটা নিয়ে একটা আলাদা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর এখানে তোমাদের দাদাভাই আমার জন্য জেগে বসে আছে, কখন এডিট শেষ হবে। দেখো চোখে একদম ঘুম, দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লেন্দি করছি না। সবাইকে tata, bye bye, good night. দেখা হচ্ছে নতুন ব্লগে।